ইহকাল পরকাল কল্যাণ দান করো আল্লাহ। কাফের বেঈমান মুশরিক মুনাফিক করে যত সংখ্যা করে দ্বীনের উদ্ধার ইসলাম আল্লাহ সমস্ত হেফাজত করো আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. آمين يا رب العالمين. والحمد لله برحمتك يا أرحم.
নাযিল অইল। লানত যেদিন প্রাপ্ত অইল এদিন বেশি কান্দিল। 2 নম্বর, জন্নতত্তুন যেদিন তারে গর্দানে মারি দুঁরাই দিয়ে, এদিন বেশি কান্দিল। হয়তো বউত কলা কৌশল গরি বেহেস্ত ঢুকিলে, আমার তো গর্দানে খাই নিলে যাবো। যেহেতু বেহেস্ত তার ঢুকবে শুধু নবীতে তার হই। 3 নম্বর যে শয়তানে বেশি কান্দিল দে, যেদিন রসুল দুনিয়াত আইস্যে এদিন, বেগ্গুনে হন আলহামদুলিল্লাহ। রসুল দুনিয়াত যেদিন দুনিয়াত আইস্যে এদিন শয়তানে বেশি কান্দিল, ইয়া হবার অইয়ে তিনবার। আরেকবার বেশি কান্দিল দে, কোরআন শরীফের সূরা ফাতিহা যেদিন নাজিল অইয়ে এদিন, বেগ্গুনে হন আলহামদুলিল্লাহ। কোরআন শরীফ সূরা ফাতিহা যেদিন নাজিল অইয়ে এদিন বেশি কান্দিল। এর চাইরবার বেশি কান্দিল। কিল্লাই কিল্লাই কান্দিল, ইনর বর্ণনা দিলে অনেক সময়ের প্রয়োজন। আর এত লম্বা waz আর জরুরত নাই এরে। এই এলাকার মানুষ আঁর waz হুনতে ফেরত দিবার তৈ। দেখো, আলহামদুলিল্লাহ। বছর আইন হিসেব গরি হয় না, এরকম 20-40 বছর কম নয়। এই জায়গা তো ওয়াজ চলদার। আল্লাহ পাকে আর কতদিন নসিবে রাইক্যে হই ন পারি। দেখুন হন, আলহামদুলিল্লাহ। তবে এক্কান হতা, আল্লাহ পাক পরওয়ারদিগার দুনিয়ার জীবনত মানুষ অক্কলরে যে রহমত আল্লাহ পাকে দিয়ে, একজন একজনরে সালাম গরি কি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনর শান্তি বর্ষিত এমন রহমত নাজিল অক। আঁরা হই না ন হই? আল্লাহর রহমত তান আর মিশলে হেরা তোয়ায়। রসুল পাকর নাম রহমত, কোরআনর নাম রহমত, আল্লাহর বড় দয়া মানুষর উঅর, আল্লাহর সৃষ্টির রহমত। এতিল্লাই ডঁর নেয়ামত দিয়ান ইয়ান একজন একজনে ফাইলে সালামর মাধ্যমে রহমত তান তোয়াই, বেগ্গুনে হন সুবহানাল্লাহ। সালামর মাধ্যমে কি তোয়াই আঁরা? আল্লাহর রহমত তান তোয়াই। দুনিয়ার জীবনত, আখেরাতর জীবনত এই রহমত ইয়ান বড় ডঁর বড় দয়া। রহমত যদি ন অইতো দে অয়, আল্লাহ মা বাবার অন্তর যদি রহমত ঢালি ন দিতো দে অয়, সন্তান প্রসব অনর ফরে ফরে এ সন্তানরে বুকত লই দুধ ন খাবাইতো, কান্দিলে আন্দোলন গরাইতো।
অন্তরের ভিতর রহমত দিয়ে বুলি তার মার অন্তরত বাপর অন্তরতে রহমতর ধাক্কায় গুড়া বাছারে বুগল লয় অশান্তি ফাঁদ দেয় মানুষ, ইবারে শান্তি দিবে লারজনে আজা করে বেড়ায় করে টেয়াদের ফুসেদের অভাবী কলার সাহায্য করে, এতিমল ফাইলে মাথা তার দুলের একমাত্র শুধু রাহমতর উসিলায় বেতন সুবহানাল্লাহ। ওদের অন্তর দুষে রাহমত নতাই এতিম হওয়ার মাথা তার দুলাইছে না, ওদের ধনির মানুষের অন্তর দুষে রাহমত নতাই তো ঘর ভরা দিদি তার ঘর দিতে না, দিতে না রে দিতে না। আহা, এর রাহমত ইয়ান বড় বড় জিনিস। আমি অনেক লম্বা waz গুদু শব্দ লইয়ে আপনার সামনে কিছু সময় দিয়ান ফাইমিয়া খারাপের চেষ্টা করি। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম। কোরআন শরীফ না রহমত, এই জন্য কোরআন শরীফে বালা খারাপ নির্ণয় করে এবার না ফুরকান। এই ফুরকান বালা হন্নান খারাপ হন্নান সৎ অসৎ হন্নান ন্যায় অন্যায় হন্নান যায় হন্নান না যায় হন্নান ইয়ান পৃথক করে দেখা যায় কোরআনে। এতিলা কোরআন শরীফের নাম ফুরকান। এই ফুরকানের দ্বারা যেতে পাইলেন ইয়ান আল্লাহর একটা রহমত আর এই জন্য কোরআনের নাম একটা রেখে রহমত দেখুন সুবহানাল্লাহ। রহমত ইয়ে বড় বড় দয়া বড় মেহেরবানি আল্লাহ। এমন হরফ সৃষ্টি নাই রসুলদের রসুল যেদিন দুনিয়া তাকছিলে যেতে বেড়া খাদের সমগ্র কুল সৃষ্টি আখের খুশি ওই না আর রসুল যেতে দুনিয়াতে এসছে মা মানার কোলত সমগ্র কুল সৃষ্টি খুশি আটকানো গিয়ে ফালার নাচে আসমান জমিন লৌহ কলম গাছ বাঁশ সাগর পর্বত সমস্ত বেগুন খুশি আটখানা, কিন্তু আল্লাহর উদ্দেশ্য সৃষ্টি খাঁদের ইবান কি নাম হইলাম শয়তান। শয়তানের যেতে খাঁদের জিব্রিল তুমি গুস্স হচ্ছে এই শয়তানে বিলিস রসুলের ভাইয়ের রাহমত বেগুনা খুশি হইয়া আছে তুই কান্দ হাত ঘুরে থাপ্পড় মারে দিয়ে একো থাপ্পড় হারিয়ে খেলা করে খাঁদানে আন্দ গিয়ে গই আন্দ খেলা করে দিয়ে না তার রাহমত বেগুনা সুবহানাল্লাহ। শয়তানের কি রাহমত রসুল একখানা থাপ্পড় হারিয়ে আন্দোলন তো বেশি খান্দার তার আন্দ হইল দিয়ে থাপ্পড় হারিয়ে ইয়ে হচ্ছে তার রহমত বেগুনা সুবহানাল্লাহ। আমরা কি তো মাহমুদ জানো আলমিনের শব্দের ভিতর কিনা হইতে বাধ্য হইব আলমিনের তফসিরের ভিতরে এই জিনিসের আছে দেখুন হ্যাঁ সুবহানাল্লাহ। হাজরা এই দুনিয়া নয় শুধু আখিরাত পর্যন্ত পরকাল পর্যন্ত রহমত লাগবে।
অনেক হতাবার্তার সামনে আইলো, এই দিকে না যায়, যেহেতু অনরা আরেকদিকে চিন্তা ভাবনা। এখন ব্রেন আঁত্তুন বারা অনরা ব্রেন রাখি দিয়ুম দে ঢাকার মেহমানর প্রতি, ঢাকর ঘর ইক্কা নাই, ঢাকর ঘর ইক্কা অনরার ব্রেন এখন বেশি নাই, এখন ব্রেন বেশি নুরুদ্দে ঢাকার ইক্কা। সত্য না মিথ্যা? ইয়া কইতো না স্যার, দেয়ার সামনে। ওই নামাজি, আসলে বেগ্গুনর ব্রেন এখন হড়ে ঢাকার ইক্কা, নাকি ঢাকর ইক্কা? ঢাকার ইক্কা, ঢাকর ইক্কা ন। এতিল্লাই বেশি চিন্তা গরি দি। আঁই মন্ত্র মিথ্যা গিয়ে, এক তো দুর্বল, দ্বিতীয় হতা আর একটা মাহফিল ফারুর মাথাত নাই, ফসা বহুত যুদ্ধ গরি। হযরত হাজিরিনে মজলিস, দুনিয়ার জীবনত এই কোরআন যদি ন থাইকতো রহমত, আর রসুল যদি ন থাইকতো, আল্লাহর জমিনে যে ফসাদ সৃষ্টি। অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খানায়ে কাবার যে বিবাদ শুরু অইল, ইয়ানর মীমাংসা গরি দিয়ে রহমতর উসিলায়। এবং আল্লাহর জমিনত দুনিয়ার ভিতরে সবচাইতে গজব টানিয়ে দে, রহমতর উল্টান টানিয়ে দে মাইয়াফুয়া, নাউজুবিল্লাহ। হার দ্বারা মা বইন অক্কল গোস্সা নিয়ে মাইয়াফুয়ার দ্বারা শুরু অয়, আল্লাহর গজব পান হইলে। এক জাগা নাই যে দুয়া সন্তান একই সাথে একই পরিবারত প্রসব অইয়ে, উগ্গাত্তুন উগ্গা মাইয়াফুয়া অইয়ে আর উগ্গাত্তুন উগ্গা মরতফুয়া অইয়ে। তারা জাল জালাও বুঝেরি, হনো কিছু বুঝেরি, একই পরিবারত একসাথে দুয়া সন্তান, উগ্গাত্তুন মাইয়াফুয়া অইয়ে, উগ্গাত্তুন মরতফুয়া অইয়ে। এখন মরতফুয়া অইয়ে দে ইবা মনে মনে চিন্তা গরেদ্দে আল্লাহ আঁরে রহমত গইজ্জে। মাইয়াফুয়া যিবা অইয়ে ইবা চিন্তা গরেদ্দে, বড় ডঁর গজবত না ফইল্লাম, দুঃখত না ফইল্লাম। বেগ্গুনে হঅ নাউজুবিল্লাহ। আর গা গাই অইতে কত আঁর ফুয়ার গা জালত্তুন অতিনত্তুন যেত্তে মরতফুয়া অইয়ে, আঁত্তুন মরতফুয়া অইয়ে এক্কান গজব। ইবা মনে মনে চিন্তা তুলতে দুঃখ তুলতে। মরতফুয়া অইয়ে দে ইবা মনে মনে খুশি হয়, আল্লাহর রহমত আঁর ভাগত তুলবি। মনর খুশিয়ে ভিতরে ভিতরে ফেট ফঁরি তাইলে ফরি গিয়ে এক্কানা ঘুমাইছে। উইবাত্তুন ঘুম টুম নাই, মনর চিন্তা। হতন ফরে যেত্তে ডাহর ঘুম গিয়ে ফান লাইগ্যে। ইবা আম্বুরি আম্বুরি যাই, মাইয়াফুয়া উইবার সাইডে রাখি, মরতফুয়া বদলি আনি ফেলি। বেগ্গুনে হন ইন্না লিল্লাহ। মরতফুয়া কেন গরি বদলি আনি ফেলি। কিছুক্ষণ ফরে যেত্তে ঘুমত্তুন উইবা চেতন অইয়ে, যিবাত্তুন মরতফুয়া অইল, আল্লাহর রহমত অইল, বুলি মনে গরগিল, আশা গরগিল। লারি সারি চাইদে দুধ খাবাইলে চাইদে মাইয়াফুয়া। ও মারে, ইয়া কি দশা? কি? আঁত্তুন তো ইবা মরতফুয়া অইল, ইয়া মাইয়াফুয়া কেন গেল গই? ওই যে হতন বাদে লারি সারি হদ্দে, তোঁয়াত্তুন বড়াই আইস্যিল দে আল্লাহ, আল্লাহর রহমত না আঁরে কে দিবি লাগি। <laughs> আলহামদুলিল্লাহ। আঁর মাইয়াফুয়া মরতফুয়া গিয়ে গই। তোঁয়ার মাইয়াফুয়া মরতফুয়া মাইয়াফুয়া, আঁর উগ্গা মাইয়াফুয়া আছে, মরতফুয়া গিয়ে। বুঝা হতা না, চেহারা টেহারা নিয়ে নলা। চাই, আম্বুরি আম্বুরি চাইয়ে দে, ইবা নিজর ইবা নয়। তরাতরি টানা টানা দিয়ে, এখন কেয়ার থেকে এখন নয়।
খেত খেতে হম নয় মাইব কোনো সুযোগ খেলে থানা নাই দেওয়া দেনা ন দে ইয়া শুধু গরম ন বাড়ির ন দেখলে ন না দুই চলত দে হাতুন ফারবাগে ফেলাই দিও দেখুন হওয়া নাউজুবিল্লাহ। মাই হোক আর মরত হোক, মরত হয়ে দিয়ে রাহমত, মাই হয়ে দিয়ে গজ বলি মনে করছি দেখুন হওয়া নাউজুবিল্লাহ। এই থানা টানি দিতে দিতে চার থেকে হম নয় জিবাই মরত আড়াই ফেলাইয়ে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর হাতে যাইয়ে বিচার দিয়ে রসুল পাক হইয়ানা মদিনাতুল ইলম ওয়ালিয়ুন বাবুহা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করিয়ে আমি মদিনার এলম শহর নবী, এ শহর দরজা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। ও হযরত আলী, অনডিল সুবিচারক আর কেউ নাই, অনেক সুষ্ঠু বিচার করন। আর ভিতরে আল্লাহ পাকের রহমত গিলা আর সন্তান দিল ছেলে দিল, কিন্তু আপনাকে মাইয়ে বই আর একখানে গুম গেলাম তার মাইয়ে বুয়া দিয়ে আর মরত বদলে নিয়ে বেগুন হন ইন্না লিল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আল্লাহ তাআলার রহমত ওই কোরআন শরীফ ছাড়া আর কোনো দয়া নাই। আল্লাহ অবদা তুমি রহমত দোয়ার দয়া করো, আর বিচার করিবার তৌফিক দেবে কোন। সুবহানাল্লাহ। সুষ্ঠু বিচার করিবার তৌফিক দাও, ইয়ান একখান আল্লাহর রহমত, ইয়ান একখান আল্লাহর কি। অল্প কিছুক্ষণ আগে আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান সত্য অনেক কিছু উনিবার সুযোগ পেয়েছি দেখুন হন আলহামদুলিল্লাহ। আমি এবছর বেশি খুশি হইলাম থান ভাইয়ের আর বাড়ি, তবে থান মেহমানদার বিভিন্ন বাড়ি, তাই এলাকার মানুষের এত মহব্বত করে দেয়, মা বাবা ফসার মহব্বত করে, তাই মহব্বত না করে। আর এর যাই মাহবির যে ব্যস্ততা মোবাইল লেগে রে ওকে মানুষ অ্যারেস্ট হয়ে বলুনি দাম দি ভরান দি দর ভরে এ ডাকি খানা পিনা না খাই, বুঝলাম তো। তাই অন্তরত্ব এলাকার মানুষের মহব্বত করে দেখুন আলহামদুলিল্লাহ। আর তো খানা পিনা না খাই, কত খানা পিনা না খাই, আর খানা আর ফেরত নাই। এখন আত্মন ফরান গিয়ে গই, এটা শরীরটা গিয়ে রুয়ারে গিয়ে গই, আর এলাকার মানুষ অ্যারেস্ট হয়ে বলুনি, থানার দিয়ে বলুনি, আর ফরান শান্তি নেই। দেখুন হ্যাঁ সুবহানাল্লাহ। এই ইয়ান একটা রহমত দয়া আছে তো মানুষের প্রতি, এই ইয়ান ও রসুল পাকের সড়ক ইয়ান থেকে দে কোরআনের ফুইজাত থেকে দে দেখুন হ্যাঁ সুবহানাল্লাহ। এখন হযরত আলী রাদিয়াল্লাহু চিন্তা ভাবনা করেন, হযরত আলী রাদিয়াল্লাহু চিন্তা করে খোদা তোমার রহমত ছাড়া এত ফয়সালা দিন না পাইজম, মাইফা মরতা মরতা মাইফা বা গরি ফেলে গিয়ে উলে হর ইয়ান কেন করে বিচার করেন তোমার রহমত চাই আল্লাহর কোরআন শরীফ তো আগে রে কেনা
পরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দুয়ার গ্লাস লাগিয়ে যাই। কিছুক্ষণ পরে ডাক দিল, ও মহিলা মেয়ে দিকে পিছিয়ে দিও, তোমার কেনা পর দাবি সত্য, তোমার মরদ বদলে নিয়ে যে কথা সত্য, মাইয়ে মরদ সুবহানাল্লাহ। বলে দেখি ও দুয়ারে তো মাসালাম দিয়ে ও তোমার এই কি বিচার হওয়া ওই মাই বাবা না দিয়ে আর মাই বাবা মরদ বাবা দিয়ে
ইয়ে দরকার নাই, তো মানুষের দেখাই দিলে বুঝে ফেললে হারে দিয়ে বুঝে ফেললে অটোমেটিক কিছু কিছু মাথা মাথা হবে অনা ন মাইয়াফোয়াত্তু দাড়ির দরকার আছে না? আল্লাহ তো ফারে দিয়েন বুঝাইবাল্লাই কেয়ারে কেয়ারে এক্কান দিয়েন দিয়ে। বউত মাইয়াফোয়াত্তু এক্কান দিয়েন আছে না নাই? তবে মরদফোয়ার দাড়ি আঁচি ফেলন, হাডি ফেলন হারাম। মাইয়াফোয়ার দাড়ি তাইলে আঁড়ি ফেলন মুস্তাহাবি সওয়াব। বেগ্গুনে হঅ, সুবহানাল্লাহ। ফারাত যদি দেশত যদি হনো মাইয়াফোয়াত্তুন থাকে দে এক্কান দিয়ান, সুযোগ ফাইলে, চাই আবার বেহইস্যা নয়, যার দ্বারা জায়েজ আছে, এন্ডিল্লা মাইনষে সুযোগ ফাইলে, এনে তেতর ন ফাইলে ঘুমত্তুন আঁড়ি ফেলাইবেন, মুস্তাহাবি সওয়াব ফাইবেন। বেগ্গুনে হঅ, সুবহানাল্লাহ। ইন ফতোয়ার হতা, মসলার হতা। আর মরদফোয়া যদি চিন্তা গরে দে অয়, আঁরা বুকুত দুধ হাবাই ফুত ফেইল্লুম, ফারিবে না হনোদিন? অসম্ভব। কারণ আরেক্কান মাহফিলত্তুন আধা ওয়াজর মধ্যে ন, মুনাজাত গরি গেলে মধ্যে ইয়ান রহমতর দোষ গরি দিয়ে, হত হুজুর ইয়ান কেন রহমত, আদি ইয়ান রহমত। উগ্গা মানুষ মারা যনর ফরে ফুচি যার গই দে, গলি যার গই দে, ইয়ান এক্কান মেডিলে মিশে থাকে দে ইয়ান রহমত। বেগ্গুনে হঅ, সুবহানাল্লাহ। অনেকে আর যদি ফুচি গলি ন যাইতো দে অয়, আবার দফন গইত্তো না কি আর? ও আমরা হতা হন। মা ঘরে গিয়ে, বাপ মারা গিয়ে, ফারাইল্যা দেশিত্তা মারা গিয়ে, যদি গন্ধ ন উইট্টো ফুচি গলি ন যাইতো, মেডিত দফন গইল্লে, মেডিত যখন মিশি ন যাইতো, তত তাই গিয়ে লাশ, তইলে হনে কে দফন ন গইত্তো, বেগ্গুনে হঅ, সুবহানাল্লাহ। পৃথিবীত কেয়ারে কে দফন ন গইত্তো, দফন ন গইল্লে দুনিয়ার মানুষ যুন মারা গিয়ে, বেগ্গুনে যেতা ঠাল অই যাইতো, আঁরা যেতা লড়ি সরিয়ে বা থাইতাম না, বিড়া বাড়াইয়ের ঘর বানাই থাইতাম না, ইতারাল্লাই ফাইতাম না ফাইতাম? তইলে উন মেডির লই মিশি থাকে দে ইয়ান আল্লাহর কি? বেগ্গুনে হন না বা। মেডির লই মিশি থাকে দে ইয়ান রহমত। আর ফোয়াম্বর অক্কলরে মেডির লই হারাম গরি দিয়ে ইয়ান রহমত। বেগ্গুনে হঅ, সুবহানাল্লাহ। কিয়া? আল্লাহর কুদরত দেখাইলো, ফোয়াম্বর মুজেজা দিয়ে ফোয়াম্বর বলে। মানুষের তো ফোয়াম্বর বেশ দিয়ে বুঝে বললে। শহীদ অক্কল বেশ দিয়ে বুঝে বললে। বেগ্গুনে হঅ, সুবহানাল্লাহ। এই পয়েন্ট পয়েন্ট আর আলাপ আলোচনা গইল্লে অনেক কথা আছে। হযরত বাগ গরি দেখতে দি ফেলাইয়ে, মাইয়াফোয়া যিবা চুরি গরি গেলি বা যে তারাই ফেলাইয়ে, বিচার যেত্তে ন ফায় হযরত আলীর হাছে, উমর ফারুকের খেলাফতর জমানাত ফারুক আজমর হাছে যাইয়েরে বিচার দিয়ে, উমর, অনর হাছে বিচার চাইতাম আইস্যি, আঁর উগ্গা সন্তান মাইয়াফোয়া মরত অইল, আল্লাহ পাকর রহমত অইল আঁর উঅর, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর হাছে আর জনে বিচার দিয়ে দে, বিচার উলট পালট গরি ফেলাইয়ে, বেগ্গুনে হঅ নাউজুবিল্লাহ। বিচার উলট পালট গরি আঁর উঅর রহমত অইল দিয়ান বাগানে যার জনে দি ফেলাইয়ে, আঁই দুঃখত ফরি গিয়ি। হযরত উমর ফারুকে দেরি ন গরে, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুরে ডাইক্কে, ও আলী, কেনগরি বিচার গরিয়ো, মাইয়াফোয়া মরতফোয়া বদলি দিয়ান কেনে ঠার ফাইলা, অনে কেনে বিচার কেনগরি গরিগিয়ন হন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দেরি ন গরে, আল্লাহর 30 পারা কোরআন শরীফ খুলিয়েরে দেহার, إذ আল্লাহ তাআলা কোরআন শরীফত হদ্দে, মাইয়াফোয়ারে যা সম্পদ দিয়ে, মরতফোয়ারে তার ডবল দিয়ে, বেগ্গুনে হন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনত ওয়া, আল্লাহর ইয়ান রহমত। আল্লাহর কোরআনর নাম কি নাম হইয়্যি? বেগ্গুনে ন হরে। আল্লাহর কোরআনর নাম কি নাম হইয়্যি? তো রহমতর বাদ বুঝা যাদ্দে রহমত গরি দে, দয়া গরি দে আল্লাহ, মাইয়াফোয়ারে যা সম্পদ দিয়ে মরতফোয়ারে তার কি দিয়ে? ডবল দিয়ে। তো হদ্দে ইয়ান তো বুঝিলাম, এডে বিচার কেনগরি গরি দে মরতফোয়া মাইয়াফোয়া ভাগ গরি দি ফেলাইলে দে? হদ্দে দুনা মাইয়াফোয়াত্তুন 2-4 10 ফোঁটা ধরে দুধ গালি গালিয়েরে, দুয়া ফোটরান লইয়েরে, লারি চারি চাই। উগ্গো দুধ দেইদ্দে ফাতল, আর উগ্গো দুধ দেইদ্দে ঘন, বেগ্গুনে হন সুবহানাল্লাহ। গেলাস উগ্গো দুধ কি? ঘন, আর উগ্গো দুধ ফাতল। আঁই বুঝিলাম দে, আল্লাহ জমিন যদি সে মরতফোয়ারে ডবল দিয়ে, মাইয়াফোয়ারে যদি সে তার অর্ধেক দিয়ে দেয়, তইলে মরতফোয়ার খরচ বেশি, খানা বেশি, দরকার বেশি দে ডবল গরি দিয়ে। উইবাত্তুন খানা হম দে, খরচ হম দে, ইবারে সিঙ্গেল গরি দিয়ে। তইলে জমিনর আগদি হাইবাল্লাই ব্যবস্থা গইত্তে মারে এত্তন দুধ। এই দুধ তিন যে এত ফরীক্ষা গইল্লাম, উগ্গুয়ার গিন ঘন দেইলাম, আর উগ্গুয়ার গিন ফাতল দেইলাম। ঘন যিবা বুঝিলাম দে ইবার বারর উগ্গো মরতফোয়া, ফাতল যিবা ইবার বারর উগ্গো মাইয়াফোয়া। বেগ্গুনে হন, সুবহানাল্লাহ। এই গবেষণা গরি, আল্লাহর রহমতর উসিলা কোরআন শরীফর উগ্গো আয়াতর গবেষণা গরি, আঁই ভাগ গরি দিলাম দে, যিবা নালিশ দিল, ইবার দুধ ঘন, ইবারে মরতফোয়া দিল, ইবারে মাইয়াফোয়া ভাগ গরি দিলাম, বেগ্গুনে হন, সুবহানাল্লাহ। ও মারে, হতা যেত্তু নিয়ে হযরত উমর ফারুক আর দের ন গরে, আল্লাহর কোরআন শরীফ লই চুমা দি, বুকত বেড়াই দিলে কান্দি উইট্টে, সইদাত ফরি, আল্লাহ, এই কোরআন কিয়ামত পর্যন্ত জমিনর মাঝে তুমি রাখিবার ব্যবস্থা গরো। কিয়ামত পর্যন্ত এই সাহাবা কেরামর শহীদদের জান দের, ফরান দের, ইমানদার মুসলমান অক্কলে সিরতুন নবী গরি, মাহফিল মিলাদ গরি, ওয়াজ গরি, মাহফিল তজকিয়া গরি, বিভিন্ন চিন্তা ভাবনা গরি, মসজিদ মাদ্রাসাত কোরআন হাদিসর হতা হই, কিয়ামত পর্যন্ত কোরআন জারি থাইবার লাই তোঁয়ার রহমত জারি থাইবার ব্যবস্থা গরো, বেগ্গুনে হন সুবহানাল্লাহ। আল্লাহ, এই কোরআন যদি ন অইতো, তইলে মাইয়াফোয়া ইবা সঠিকভাবে বিচার ন ফাইতো, ফাইতো না? আর মাইয়াফোয়া যিবা মরতফোয়া আরাই ফেলাইল, ইবা তাড়াতাড়ি কোরআন শরীফ চুমা দি হদ্দে, কোরআন, তুঁই কোরআন লেইক্কা চাইয়েরে আঁই বড্ড শুকর আদায় গরি সইজদাত ফইল্লাম, তুঁই কোরআন ন থাইলে তার ফুতার আইলাম, বেগ্গুনে হন সুবহানাল্লাহ। ইয়া মরতফোয়া ফেরত ফাইয়্যে দে কার উসিলায়? কোরআন উসিলায়। কোরআন অনুযায়ী ওই রহমত আল্লাহর ভাগ গরি দিয়ে দে ইয়া, কেয়ারে বেশ কেয়ারে হম দিয়ে দে ইয়ান আল্লাহর কি? রহমত হন না? তো অনরা হন দে হয়তো ওই হিন্দি রহমত, ইবারে হম দিয়ে ইবারে বেশ দিয়ে। বর্তমান সরকারে চার দিন করে ফাইন গরি দিবার লাই।
এখন নাউজুবিল্লাহ। আর বর্তমান সরকারে হয়তো মাইয়াফোয়া মরতফোয়ারে ফাইন্য গরি ফেলা ফরিবো। আঁই দেন ঝগড়া পরে হয়তো না, ইয়ান আল্লাহ ভুল গরি কি দেখুন, হন নাউজুবিল্লাহ। জমিনান হার? আল্লাহর জমিনান আল্লাহ ভাগ গরি দিয়ে। আর হনকে ভাগ গরিত ফারিবো না? তো ভাগ গইত্তে চাইলে কি ভুল গরিবো না ন গরিবো? ভুল গরিবো। আঁই হই যে আঁরাল্লাই গুনাহ ন অয়, জমিন হম দে। মাইয়াফোয়ারে যদি জমিন ফাইন্য দে, মরতফোয়াত্তুন বারা টানি টুনি বেশ গরি দে। আঁরাত্তুন কিছু ভাগ ন অইবো না? মাইয়াফোয়ারে দফন গরে দে হঅর ফাঁচকান দি, মরতফোয়ারে তিন্নান। হোয়া ন ওয়া? তো তইলে মেডি যদি ভাগ অই যাইবো দে ফুয়াইন্না অয়। মেডির ভিতর যঅনর ফরে ফুয়াইন্না অওয়া ন ফরিবো? তইলে কফনর হস্তা মধ্যে আর এক্কান বেশ অই যাইবো। আর ইতারা এক্কা হমি যাইবো গই। দেখুন, হ্যাঁ, সুবহানাল্লাহ। সত্য না মিথ্যা? হাছা না মিথ্যা? হাছা। আর মাইয়াফোয়ারে দফন গরে দে এক সিনাত, মরতফোয়ারে হদ্দুর? এক কোমরত। সামনে কবর ফুয়াইন্না। সামনে কেন গরা ফরিবো? তো তইলে আরো কিছু লাইম্মুম, তারা কিছু উডিবো। অনা ন? আর আঁরাত্তুন দুখ সুখ হাবাইয়েরে ফোয়া ফেলা ফরিবো। বুকুত দুখ ন ফাইলে, বার মিক্কা রইলে কিছু জোগাড় গরি হাবাইয়ুম দের ফোডর টোডর। আর ইতারাত্তুন নিজত্তুন ন থাইলে, আঁরা ফেলাই দিয়ুম দি হইলে জোগাড় টোগাড় গরি দাড়ি রাখা ফরিবো। ফুয়াইন্না অইলে এমনি ওয়া ফরিবো। দেখুন হন ইন্না লিল্লাহ। আল্লাহর জমিনত এত বড় রহমত কেন আল্লাহ গইল্লো? মাইয়াফোয়ারে সম্পদ হম কেনে, মরতফোয়ারে কিল্লাই বেশ দিয়ে, ইয়ান এক্কান আল্লাহর রহমত। মরতফোয়ারে হম দিয়ে দে, বেশ দিয়ে দিয়ে আল্লাহর রহমত, ইতারে হামও বেশ দিয়ে, সুবহানাল্লাহ। হয়তো আঁরারে আল্লাহ জুলুম গরি দিবা কেন, হন নাউজুবিল্লাহ। একবারে নিজে ফোয়া দুয়া, ফোয়া উগ্গুয়ারে বাফে জুইসে আধার চেক এক্কান দিয়ে তো, নোট এক্কান দিয়ে, বাজার দিয়ে তো বাজি, চইল, ডাইল, মরিচ, এনে আলু, হস, ফোর, বাজার লিস্ট এক্কান দিতে বাজার গরি আসো। ফোয়ার উগ্গুয়ারে ডাকিয়েরে টিঁয়া দিয়ে 500। হয়তো তুই যাইয়েরে কিনা হয়, 5 টিঁয়ার এক্কানা গরি তোমার লগে ফানর বুঁদা লই যাই। ফোয়া কি বে হইতে পারিবো না? উইবারে 1000 টিঁয়া দিয়ে আঁরে কে 5 টিঁয়া দিল আর বাজি। ইয়া হইয়েরে গোস্সা অইতে পারিবো না আর? গোস্সা অইলে কি অইবো? হয়তো আঁরে কে হম দিল, উইবারে 1000 টিঁয়া দিয়ে বাজারত যাতে, আঁরে 5 টিঁয়া দিল। হালাকি ইবারে 1000 টিঁয়া দিল, গাট্টি বেশ বড় ন দে। হন না অনরা? ইবার ঘর ফারা দো। ইয়া কিন্তু ইতারা হয়তো আরো টিঁয়া বেশ গরি দো 500, আঁই ইতারা ফুয়াইন দিল গাট্টি ধর গরি বই। এনগরি বড় বাজি। অনে নয়? হতা হাছা না মিছা? হালাকে মাইয়াফোয়া অক্কলরে দি আল্লাহ জমিন হম দিলে কি অইবো? 5 টিকা নোট দিলে কি অইবো? বাজার তো হম দিয়ে, দায়িত্ব তো হম দিয়ে, ইয়ান আর একটু বুঝা পড়িবো। আল্লাহর জমিনত ইয়ান হদ্দে হড়ে কোরআন শরীফর ভিতরে রহমত, রসুল পাকরে আল্লাহ রহমতুল আলামিন গরি ফাটাইয়ে দে, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রাহমাতুল আলামিন গরি আল্লাহ তাআলা জমিনর বুকত রসুল পাকরে ফাটাইয়ে দে, দুনিয়ার লাই, আকাশর লাই, বাতাসর লাই, সর্ব সৃষ্টির লাই। এ রহমত এনে সম্ভব নয়। রহমত ইবারে তোয়া ফরে, সুবহানাল্লাহ।
হয়তো আরা কোরআন ভাই রসুল ভাই আবার সিরত নবী মিলাদুল মিকিল্লা করা আবার অনন্ত মোবাইল আছে, বহুত বড় দামি মোবাইল আবার নেটওয়ার্ক আছে, বেগিন আছে। তারপরে হ্যাঁ হনুমিকা নম্বর ডায়াল করে যদি সে হ্যালো হ্যালো করে সাহায্য নজর হতে খিজে অথবা দিয়া শ্বাস নাই দি এটা কিনে দিয়ে ও মোবাইল দামি নেবে দামি দামি নেটওয়ার্ক আছে না নাই, কিন্তু কথা হইলে কথা হচ্ছে না পারে সাহায্য নাই দি। এই মাঝে মাঝে কোরআন শরীফের মাহফিল করি, সিরতুন মিলাদুন নবী করি, ইমান সাথ দেওয়া হই মানুষের, আর নাহলে মানুষ খোদার লয় সম্পর্ক করি না পারে। দেখেন হ্যাঁ সুবহানাল্লাহ। এই জন্য ইমান সাথ না তাইলে মোবাইলের সাথ না তাইলে যেন হতা হওয়ার বন্ধ হয়ে যায় কই খোদার বন্ধ খোদার লয় সম্পর্ক করন রসুলের পাকের রহমত তার উপায় নাই। এর রহমত তো ফর্ম ইয়ার হচ্ছে সাথ সাথ আল্লাহ আল্লাহ আয় হাল্লা ফেডরে দিবা ফেট বাড়াইয়ে তোমার রহমত দি ইবার ফেট বড় বেদনা হন সুবহানাল্লাহ। দোয়া করি খিল্লাই ইয়া বেগুন করি রহমত আল্লাহ আবার দোয়া করি খিল্লাই আল্লাহ আমি অভাবী মানুষ বুকালা মানুষ আর খালি পেটরে দিবা ফেট বাড়াইয়ে খানা পিনা দিয়ে রুটি দিয়ে রে আমার পক্ষতুন রাহমত দিয়ে রে এই মানুষ এবার ফেট বাড়াইয়ে বেদনা হন আলহামদুলিল্লাহ। সজিদাত করে দোয়া করি উড়ি দাঁড়বে। রসুল পাকের মা আমানের তানহা আস্ত করে দৌড়ে ফিসে যাই হ্যাঁ যতন ঠেয়াল অবতারা অমুরব্বী অনেক ঠেয়াল আদায় ইবানা সংসাইয়া
মুর্শিদ আক্রমণ করিল তার রসুল পাকের নানা ওহাব জোরে খুদ্দুর দূর তাই দেখি খানা একা সৈজাত চলল। আল্লাহ জিবা অন্তর ভিতর রহমত আছে, জিবা মানুষের পানি খাবার তৃষ্ণা মিটাই, জিবা কেনা রুটি উঠানে খানা খানা খাবাই, এবার এখানে ইহুদি অকল আক্রমণ করতে স্যার আজ যদি দাগ মারে চিল্লা চিল্লি আরো তো অবস্থা খারাপ হইব। আল্লাহ তোমার রহমত দিবে কেন গিরিধর হইবে রক্ষা করো বেদনা সুবহানাল্লাহ।
রসুল পাকের নানায় হযরত আব্দুল্লাহ দোয়া করল হুজুর বাপর লাই দোয়া করি শেষ করি না পারে দেখে উর্মিকে তো লাল লাখ পোশাক লই তলোয়ার লই হা করে দেখলাম আমি ও 70 জনের তলোয়ার মারি দেখুন জাহান্নামত পৌঁছা দিয়ে।